আসসালামু আলাইকুম। আমার কমেন্ট সেকশনে যে প্রশ্নটি সবসময় বেশি পড়ে যে ভাই আমার বাজেট তিরিশ হাজার টাকা, আমি তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে একটি ফোন কিনতে চাই, তো কোন ফোনটি কিনতে পারি? তো তিরিশ হাজার টাকা এমন একটি বাজেট যেটা হচ্ছে মিড লেভেলের একটি বাজেট। এই বাজেটে কিন্তু অনেকগুলো ফোন রয়েছে, তার মধ্যে আমি আজকে পাঁচটি ফোন আপনাদের দেখানোর ট্রাই করব যা তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে একদমই সেরা। তিনটি সেগমেন্টে এই ফোনগুলোকে লিস্টেড করা হয়েছে। প্রথম হচ্ছে ব্র্যান্ড, দ্বিতীয় হচ্ছে পারফরমেন্স, তৃতীয় হচ্ছে ক্যামেরা সেন্ট্রিক। তো এই তিনটা ভাগে ভাগ করে আমি কিন্তু ফোনগুলো লিস্টেড করেছি।
তো অনেক
অনেকে মনে করেন ব্র্যান্ড কোনো কিছু না, কিন্তু ব্র্যান্ড অনেক কিছু ভেরি করে। তো এখানে কিন্তু পাঁচটি ফোন রাখা হয়েছে, এই পাঁচটি ফোনই কিন্তু ব্র্যান্ড, ক্যামেরা এবং পারফরমেন্স সব দিক দিয়েই বেটার। তো আমি আপনাদের একটা একটা করে ডেসক্রিপশন করি। তো এটা হলো নাথিং ফোন টু প্রো। এই ফোনটার ডিফারেন্ট লুক এবং ক্যামেরার জন্য এই ফোনটা কিন্তু অনেক আলোচিত। এরপরে কিন্তু রয়েছে আমাদের রেডমি টার্বো ফোর প্রো। এই ফোনটা কিন্তু বেসিক্যালি একদমই পারফরমেন্স সেগমেন্টের। এই ফোনটা পারফরমেন্স খুবই ভালো। আর এটা হচ্ছে একটা রেগুলার লাইফের একটা phone, Samsung Samsung A thirty six একটি স্টেবল ফোন বলা যেতে পারে। এটা কিন্তু আসলে সেরকম পারফরমেন্স না। আর এটা হচ্ছে ক্যামেরা সেন্ট্রিক একটা ফোন, এটা হচ্ছে মোটরোলা এক্স সিক্সটি ফিউশন। আমাদের লিস্টের লাস্ট ফোন হচ্ছে অনার নাইন এক্স সি। তো আমরা কিন্তু ডিফারেন্ট টেস্ট নেওয়ার জন্য নাথিং ফোন টু প্রোটাই কিন্তু পছন্দ করে আনবক্সিং করে ফেলছি। এইটা হচ্ছে ফোনের ফার্স্ট লুক। ভাই বেসিক্যালি এই ফোনটা মানুষ কেনে ক্যামেরার জন্য এবং তার লুকের জন্য। এই লুকটা কিন্তু সবার থেকে ডিফারেন্ট। এই এই বাজেটে কিন্তু নাথিং ফোনে একটু ডিফারেন্ট ডিজাইন নিয়ে আসছে, তো আমরা আমরা এইটাই আজকে নিয়ে নিচ্ছি। এই ফোনটা কিন্তু স্মুথ এআই এবং পারফরমেন্সের জন্য বেশ আলোচিত। এই ফোনটা কিন্তু বেশ কিছুদিন ধরে মার্কেটে আসছে, এটার মার্কেট প্রাইসটাও কিন্তু অনেকটা রিজনেবল, তাই আমরা হচ্ছে আজকে এই ফোনটা পারচেস করে ফেললাম। বিশেষ করে ভাই এর ক্যামেরা, এর পিছনে কিন্তু তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে। তিনটি ক্যামেরার মধ্যে মেইন শুটার হিসেবে ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরা লেন্স ব্যবহার করা হয়েছে এবং আলট্রা ওয়াইডের জন্য এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা শুটার ব্যবহার করা হয়েছে এবং লাস্ট যে ক্যামেরাটা ব্যবহার করা হয়েছে এটা ফিফটি মেগাপিক্সেলের একটি টেলিফটো জুম লেন্স ব্যবহার করা হয়েছে এই ফোনটিতে। তিনটা ক্যামেরা কিন্তু বেশ কাজের, তো এইটা দিয়ে খুব ভালো ভালো ছবি তোলা যাবে এবং পোর্ট্রেট ছবিগুলো ভাই যা আসে মাথা নষ্ট। আর সামনে মেইন ক্যামেরা হিসেবে টোয়েন্টি মেগাপিক্সেলের একটি মেইন শুটার ব্যবহার করা হয়েছে, দা দিয়ে দুর্দান্ত সেলফি তোলা যায়। আমরা অনেকক্ষণ এটা দিয়ে ক্যামেরা পারফরমেন্স টেস্ট করে দেখেছি। তো ক্যামেরার যে রেজাল্ট, তো অনায়াসে এই ফোনটা আপনাদের সাজেস্ট করা যায় পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে। এই ফোনটার দাম কিছুটা বেশি থাকলেও এখন কিন্তু মার্কেটে অনেকটা স্টেবল। এটা এখন মার্কেটে আঠাশ হাজার পাঁচশো টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, এটা আট জিবি র্যামের সাথে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। ব্যাটারি হিসেবে তো এটাতে পাঁচ হাজার এমএইচের একটা ব্যাটারি আছে, যেটা আপনাকে সারাদিন লং টাইম একটা ব্যাকআপ দিবে। তো ব্যাটারি নিয়ে ইনশাল্লাহ আপনারা কোনো প্যারা খাবেন না। ওলেড ডিসপ্লের সাথে এই ফোনটাতে তিন হাজার নিট পিক ব্রাইটনেস পাই যাবেন, যেটা আউটডোরে ব্যবহার করতে আপনার কোনো ধরনের হ্যাসেল হবে না, ইজিলি বাইরে ব্যবহার করতে পারবেন। তো ফোনটি যেহেতু নিজের পার্সোনাল ব্যবহারের জন্য কিনতেছি, তো আশা করি খারাপ হবে না। তো চাইলে আপনারাও কিনতে পারেন।
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে একটি বাজেট সেগমেন্ট ফোন। তো এই ফোনে কিন্তু তেমন কোনো ইস্যু নাই, তো আমরা এটা ইজিলি কিন্তু কিনতে। তো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে আপনি কোন ফোনটি কিনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।